সকাল সকাল পাবদা মাছ নিয়ে চলে এসেছি। আর এই আজকে এই পাবদা মাছগুলো আমার ছোট কাকা নিয়ে এসছে বাজার থেকে। আর বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। এই পাবদা মাছ দিয়ে আমার ছোট কাকার পছন্দের একটা রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করব। কি সুন্দর দেখুন পাবদা মাছগুলো, দারুণ না? আর এই পাবদা মাছে না কাটা থাকে না, আমার এই জন্য বেশি করে ভালো লাগে। আর আমার ছোট বোনের জন্য এক পিস রেখে দেবো, ও খেতে পারবে। খুব সুন্দর দেখুন, একবার খুব সুন্দর মাছগুলো নিয়ে এসছে আজকে কাকা। তাহলে চলুন কাকার কাছে যাই, কাকা দেখি পাবদা মাছ দিয়ে কি রান্না করতে বলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার কি করছো?
এই যে ফেনা ভাত হবে, লাউ শাক আর পালং শাক আর আলু দিয়ে।
বাহ বাহ বাহ,
হয়ে গেছে প্রায়। এটা সকালে টিফিন বা?
আজকে ফেনা ভাত।
হ্যাঁ, ফেনা ভাত।
আর আমার দাদু এসছে, একটু আগে এলো। দাদু ডাক্তার দেখাতে এসছে, তাই দাদু দাদুকে আমি নিয়ে আসলাম আমাদের বাড়ি। বলো
আর আমাদের বাপের বাড়ি তো কাছেই, ডাক্তার দেখাতে আসলে ইলামবাজারে আসতে হয়। আর বাবা যখনই ইলামবাজারে আসে তখনই আমাকে একটু, রিয়াকে একটু, সবাইকে একটু দেখা করে যায়।
কি আমি চিংড়ি মাছ বাছি, ছোলা শাক দিয়ে ঘন্ট হবে।
তুমি কি খাও? ছোলা শাক দিয়ে?
হ্যাঁ, ওই জন্য বাজি।
বাবা কি সুন্দর চিংড়ি মাছগুলো দেখুন।
হ্যাঁ,
এই দেখুন ফেনা ভাত, দারুণ না? সবুজ। উঠাই দিয়ে বুনো রইলো। ও কাকা, তুমি তো মাছগুলো এনে দিয়ে গেলা, তাহলে কি খাবা তুমি বলো?
হ্যাঁ, নিয়ে এলাম তো আমি। সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করবো।
সর্ষে পোস্ত? তো কাকা তো বললো, তাহলে আজকে এটাই রান্না করা হবে, কাকার পছন্দ। আর কাকা তুমি আজকে মাছগুলো কিন্তু খুব সুন্দর এনেছো,
মাছটা ভালো আছে,
মাছ
দেখো মা,
দারুণ মাছ, এক বিদ্যা মাছ একেবারে।
দারুণ মাছ।
সত্যি মাছগুলো সত্যি খুব সুন্দর।
ও জেঠি, ভালো করে রান্না করবো, আমি এটা খাবো।
হ্যাঁ বেশ, আজ স্কুলে খেয়ে আসবা না। আমার ভাত প্রায় হয়ে গেছে, এই যে এখন শাকগুলো দিয়ে দেবো, লাউ শাক আর পালং শাক। আর একটু হবে।
আমার সকালে ছোট ছেলে এই পাবদা মাছ কিনে নিয়ে এসে, আমি এনে কাটিয়ে নেবো এই মাছগুলো। আর কিছু কাটবো না, সব আছে, তেল আছে।
মাছটার বড় তেল আছে।
তাহলে রাঁধতে কম তেল লাগবে তো?
হ্যাঁ, রাঁধতে কম তেল লাগবে।
ও ভাতটা আবার সবুজ দেখুন।
পুষ্টিকর খাদ্য নাকি মামি?
হুম, হ্যাঁ, কোনো ভেজাল নাই।
ছাদ পরিষ্কার হচ্ছে নাকি? এই যে সব ফুল ফুটে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। টপের থেকে মাটি বার করে দিচ্ছ?
জল ছাড়ছে না,
হুম, এগুলো কি সবই তুলে দেবে? তাহলে বাঁধাকপিগুলো নিয়ে গিয়ে বিছে দেবে, বাঁধাকপিগুলো নিয়ে চলে যাবে। তাহলে দাম আছে এখন বাঁধাকপি?
দাম আছে বাঁধাকপি।
তাহলে নিয়ে চলে যাবে।
এখন কুড়ি টাকা পিস, ধরো কুড়ি টাকা খাবে, দশ টাকা খাবে। ছোটো বাঁধা না, দশ পনেরো টাকা খাবে।
ঘরের এগুলো বাজার থেকে যে খেতে ভালো লাগবে।
ভালো টেস্ট লাগে, যে নেবে সে আবার খুঁজবে।
তুমি নিয়ে চলে যাবে কবে এগুলো পরে? তুমি বিকালে কটা নিয়ে চলে যাবে?
হ্যাঁ, আমরা
এই দু মিনিট দু মিনিট দু মিনিট করে ঘুমিয়ে কি লাভ পাস?
বলে এতেই আমার অনেক লাভ।
এই দু মিনিট করে ঘুমিয়ে বলো ফেনা ভাত হয়েছে, চলো ফেনা ভাত খাবো আমরা।
কি দাদা কি বলছে? ফেনা ভাত বলছে?
চলো ফেনা ভাত খাবো আমরা, চলো।
বসো বসে বসে খেলা করো, এখানে বসো, তোমার খেলনাগুলো দিয়ে তার খেলা করো। ওর খেলনা এক ব্যাগ, এই ব্যাগে তাও ধরে না।
আমার খাটের নিচে ভরা,
ঘরে তো দিদির খাট নিচে তো অনেক খেলনা ভরাই আছে। নাও, এই তোমার ঘর, এই ঘরের মধ্যে সব জিনিসগুলো সাজাও নাও।
এটাই তোমার মিশন আজকের।
হ্যাঁ,
ওই দিয়ে তোমাকে ফেলে দেবো।
ঠিক আছে বুনু, বুনু কখন আর তাকাবে না, খেলাতে ব্যস্ত হয়ে গেছে। আমি তো খেলবো, আমি তো খেলবো। দাও দাও আমাকে, নেবো দাও, নিয়ে এসো।
না, কোনো নেবে না। এটা কি? কোনটা এটা? তুমি এইটা নেবা?
ছোলা শাক আমরা এখন তুলবো। এ আরে রিয়া, কি সুন্দর হয়েছে দেখছিস শাক করা।
হুম, কিভাবে তুলবো ডগাগুলো?
হ্যাঁ, এই ড করে তুল।
ধস নামছে, ধস নামছে রিয়া আবার বলতেছে।
কি সুন্দর দেখুন, এটা ছোলা শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে।
ওরে তুমি কতগুলো তুললা?
এই যে আমি অনেক তুলছি। তো আমাদের ছোলা শাক তোলা হয়ে গেছে,
দিদি এদিকে আসতে আইসো তুমি, তুমি আবার পড়িয়ে যাইও না।
পড়ে যায়ও না।
না আমার ভাগ্নে আছে শুনতে।
এই যে আমাদের শাক তোলা হয়ে গেছে, এই যে আমাদের শাক এক গাবলা হয়ে গেছে।
তো উচ্ছে হয়েছে নাকি? উচ্ছে হয়েছে।
হ্যাঁ।
এই যে একটু বয়স্ক বয়স্ক তোলা হয়ে গেছে আমাদের, এই গুঁড়াগুলো একটু ফেলিয়ে দেবো।
এই কি হয়েছে? তাই।
আজকে আমাদের ফুল গাছের ছবি তুলছিল সবাই। ছোলা শাক বাছা হয়ে গেছে। আর এইদিকে এই দেখুন মশলা নিয়ে চলে এসেছি। আর আপনারা তো শুনলেন কাকা আজকে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করতে। আর এই দেখুন মশলা নিয়ে, এই যে পোস্ত, এই যে কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
পাবদা মাছটা সর্ষে পোস্ত করার জন্য প্রথমে আমি নুন হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল মাখিয়ে নেবো। পাবদা মাছগুলো এখন দিয়ে দেবো। পাবদা মাছ পঙ্ক ছেঁড়া এনেছে আজকে। এই দিয়ে ঘন্ট করার জন্য আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ করে তুলে নেবো। মাছ ভাজার তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, এখন শাকগুলো দিয়ে দেবো। কে?
মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এখন ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর আজ চিংড়ি মাছ বেশি পাই নাই, রাত যখন গেছে তখন চিংড়ি মাছ সব শেষ হয়ে গেছে। ঘন্ট করার জন্য আমার শাক হয়ে গেছে, এখন চালের গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর এই যে ভাজা জিরের গুঁড়ো আছে, ভাজা জিরের গুঁড়ো। তুলা শাকের ঘন্ট হয়ে গেছে। সর্ষে পোস্ত রান্না করার জন্য ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে আর পোস্ত পেস্ট, লবণ, হলুদ। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। সর্ষে পোস্ত হয়ে গেছে, এখন একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। আর সর্ষে পোস্তটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই মুরগিটা ছাড়া হয়ে গেছে।
দেখি আমি কল করবো।
হ্যাঁ,
তিতলির।
আজকে আমি আর আমার ছোট বোন একসাথে খেতে বসেছি।
হ্যাঁ অনুরূপ,
আর কাকা এসছে, ভাই এসছে, আজকে তুই দাদু,
দুই দাদু এসছে, এক দাদু বসেছে।
এক দাদু বসেছে আর এক দাদু আসছে।
শাক খাবি না?
থাক থাক, বসে বসে খেতে হয়, বসে বসে খেতে হয়।
খাও।
শাকটা খেয়ে বলো কেমন হয়েছে?
শাকটা খুব সুন্দর ভালো হয়েছে।
কাকা আমাদের গাছে ছোলা
কি শাক আছে এটা? বাহ, দারুণ। চিংড়ি মাছ দিয়ে প্রথম খেলাম মনে হচ্ছে,
ভালো লাগছে?
দারুণ লাগছে। আমি তো শাক প্রিয় এমনিতে মানুষ, আজকে শাক পেয়ে আরো ভালো লাগছে। খাও খাও,
ভালো লাগে।
অনুরূপ ডাল, এই শাকটাতে খেয়ে নাও।
আগে খেয়ে নেবো, এটা খেয়ে নেবো।
হ্যাঁ
ছোট বড়।
খাও।
তোমার দিলাম,
হুম হুম,
ওকে মাছ দিয়ে দাও,
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
মাছ খাবি?
যা দেবা দাও।
ভাগ্যেই পরোটা পড়লো।
কি সুন্দর না? একটু মাছটা খেয়ে দেখি। কাকার পছন্দের রান্না, ভালোই লাগছে খেতে।
পাবদা মাছ, আহ ভালো লাগছে? বিশাল বিশাল বিশাল।
দাদু, এটা কার পছন্দের রান্না হয়েছে বলো তো আজকে? তোমার জামাইয়ের।
আচ্ছা,
দাদু ঠিক আছে আজকে রান্না? ঝাল হয়েছে নাকি?
তিতলি ভালো হয়েছে?
না, রান্না ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে?
হুম,
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
হুম
ছোলা শাক ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
তোমার মাথাটা কই? মাথাটা কই তোমার? মাথাটা কই দেখাও একটু। ওইটা মাথা, ওরকম ঝুঁকাই দেখাই তাই রে মাথা। হ্যাঁ হ্যাঁ, দাদা কই? দাদা দাদা আয়, দাদা কই? দাদা কই আমাদের? দাদা দাদা কই আমাদের?
পাপ
দাদা কই?
পাপ পাপ।
পাপ।
আর মুখে হাত দেয়।
পাপ।
দাদাকে পাপ করে দিচ্ছ। দোল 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 দোল।
তো আজকে তো আমার ছোট কাকা দোকান খোলেনি, সকাল সকাল কাকা তো পাবদা মাছ নিয়ে এসছে আর সেটাই রান্না করা হয়েছে, তাও আবার কাকার পছন্দের। আর রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর আজকে আমাদের সাথে দুই দাদু, কাকা, ভাই সবাই আছে, জমি আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করলাম। আর বাবা তো কাজে গেছে, বাবার জন্য রাখা হয়েছে, বাবা এসে খাওয়া দাওয়া করবে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।